আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যেখানেই আছেন সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আমি জুবায়ের আবির ব্রাদার্স মোটরসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি রমজান রমজানের শুভেচ্ছা। তা আজকে যে গাড়িটি নিয়ে আজকে কথা বলবো সেটি হচ্ছে এসি এক্স টু দুই হাজার তেইশ মডেলের বারো সিরিয়ালের, এটি টাইগার বডি সব পিকআপ। আপনারা অনেকে হয়তো আমার আগের ভিডিওটি যদি দেখে থাকেন, আপনারা অনেকে হয়তো আমি জানেন আমি ভিডিওতে সবসময় বলে থাকি প্রত্যেকটি গাড়ির সুবিধা অসুবিধা এবং সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করে থাকি। তো এই যে টাইগার গাড়িটি হচ্ছে, এটি হচ্ছে মূলত একটি এসি এক্স টু গাড়ি, নর্মাল এসি এক্স টু গাড়ি। এর মধ্যে শুধু এই বডিটি দেওয়ার কারণে এর নাম হচ্ছে টাইগার টাইগার গাড়ি। এবং এইখানে টাইগার, লায়ন, কোবরা, অন্যান্য যতগুলো বডি টাইপ আছে, কোনো বডির মধ্যে কোনো পার্থক্য নেই, সবগুলো একই গাড়ি। শুধুমাত্র বডি এবং কসমেটিক চেঞ্জেস এর কারণে এক একটি গাড়িকে এক একটি নাম দেওয়া হয়েছে। বিষয়টা এরকম না যে টাইগার গাড়ি যেটা সেটা এসি এক্স টু রেগুলার গাড়ি থেকে একটু ভালো চলবে বা একটু তেল কম খাবে, তেল বেশি খাবে, এরকম কোনো কিছু নাই, সেম গাড়ি। তো এই গাড়িটি আপনারা যারা দেখতে পাচ্ছেন, এর যে বডিটি আছে, বডিটি অত্যাধিক মানসম্মত একটি বডি, অনেক হেভি একটি বডি। এবং এই বডিটির মধ্যে যে মেটেরিয়াল গুলো ব্যবহার করা হয়েছে তা খুবই আসলে আপনারা অনেকেই ষাট সত্তর হাজার টাকা খরচ করে এই বডিগুলো তৈরি করে থাকেন, বিভিন্ন মাছের টিপ মারার জন্য, পলি টিপ মারার জন্য এই টিপ এই এই বডিগুলো সব থেকে বেশি ব্যবহৃত হয়। আর এই বডির মধ্যে আপনি অনায়াসে দুই থেকে আড়াই টন মালও নিতে পারবেন। আড়াই টন একটু বেশি হয়ে যায়, দুই টনের মধ্যে আপনি অনায়াসে নিতে পারবেন। তাছাড়া এটি হচ্ছে একটি রিভিল গাড়ি। বন্ধুরা, রিভিল গাড়ি সম্পর্কে অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, দেখেন। টাইগার বডি হওয়ার সত্ত্বে হওয়ার কারণে এই যে বডিটি দেখছেন, এই ভিতরে আপনারা একটি চার্জিং পোর্ট পাচ্ছেন, আপনারা এই ডাবল সিট পাচ্ছেন এবং আপনারা এই গিয়ার বক্সটি এখানে পাচ্ছেন এবং একটি ফ্যান পাচ্ছেন। তো সাধারণত টাইগার বডিতে আমাদের এই আপডেট গুলোর কারণে আমার এখন অনেক ড্রাইভার ড্রাইভার বয় হয় কি, যেমন ধরেন ঢাকার বাইরে গেছেন আপনি, গাড়িটা নিয়ে যখন আপনি ঢাকার বাইরে যাবেন তখন রাতে ঘুমানোর জন্য আমাদের এসি এক্স টু গাড়িতে পর্যাপ্ত স্পেস থাকে না। এই টাইগার বডি হওয়ার কারণে ড্রাইভারের পাশে যে স্পেসটি থাকে, এতটুকু স্পেসের মধ্যে কষ্ট করে হলেও ড্রাইভার বিশ্রাম নিতে পারে। তো এই সমস্ত কারণে আমাদের এই টাইগার গাড়িটি বর্তমানে আমাদের দেশে খুব জনপ্রিয় হচ্ছে। তা আপনারা যারা এই গাড়িটি নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কোনাপাড়া, ডেমরা, যাত্রাবাড়ি সংলগ্ন। তো আজকে যে গাড়িটি নিয়ে আমরা আলোচনা করছি এটি হচ্ছে দুই হাজার বাইশ দুই হাজার তেইশ মডেলের একটি পিকআপ, বারো সিরিয়ালের। এই পিকআপটির দাম পড়বে এগারো লক্ষ তিয়াত্তর হাজার টাকা এবং এর সর্বনিম্ন জমা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা দিলে আপনারা এই পিকআপটি নিয়ে যেতে পারবেন এবং যার কিস্তি আসবে প্রতি মাসে বিশ থেকে একুশ হাজার টাকার মধ্যে। এবং এর ক্ষেত্রে এর সাথে কোনো তেরো দশমিক পঁচাত্তর পার্সেন্ট বা বারো পার্সেন্ট কোনো লাভ, ইন্টারেস্ট কোনো কিছুই নেই। আর এর সাথে আপনি পাচ্ছেন তিনটে ফ্রি সার্ভিস, এর সাথে আপনি পাচ্ছেন তিন মাসের engine warranty, engine gearbox চেসিসের warranty আছে। বর্তমান বাজারে নতুন গাড়ির ঊর্ধ্ব নতুন গাড়ির দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে, সেইখানে বর্তমানে আমাদের এই রিবিল গাড়িগুলো বর্তমানে একটি ভালো বিকল্প হয়ে দাঁড়িয়েছে।